বহুত আগের পুরানো দোকান দিল্লি সুইট মিট শপ।
হ্যাঁ,
আমাদের এখানে যাবতীয় জিনিস পাওয়া যায় উন্নত মানের। এখানে আবার চিকেন টিকা আছে, চিকেন চাপ আছে, তারপর ছাড় আছে, বোম্বাই জিলাপি আছে, রেশমি জিলাপি আছে।
দিল্লির নামটার কারণ কি?
এটা পাকিস্তান পেট থেকে বাপদাদা রাখছিল। এটা দিল্লি। মতিচুর লাড্ডু, গোলাপ জামুন, কালো জাম, এটা চিকেন টিকা।
হ্যাঁ, চিকেন টিকা। ওকে, ভালো হচ্ছে না? গরম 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 চিকেন টিকা, 10 টাকা করে chicken tikka. Delhi sweet meat, amazing taste. হ্যাঁ, গরম গরম জিলাপি 200 টাকা কেজি। দিকে হচ্ছে গরম গরম চিকেন টিকা, দেখুন চিকেন টিকা গরম গরম, ও অ্যামেজিং টেস্ট। গরম গরম চিকেন টিকা, গরম গরম জিলেপি,
পেঁয়াজ, বেসন, কিমা, কাঁচামরিচ।
পেঁয়াজ, বেসন, মুরগির কিমা, কাঁচামরিচ। আসসালামু আলাইকুম।
ও আসলাম, এটা পাকিস্তান পেট থেকে। এটা বুটে হালুয়া, এটা কালিং বরফি, হাওয়া লাড্ডু, মতিচুর লাড্ডু, গোলাপ জামুন, কালো জাম, এই যে গোলাপ জামুন।
বুটের হালুয়া। হ্যাঁ, দিল্লির নামটার কারণ কি?
এটা পাকিস্তান পেট থেকে বাপদাদা রাখছিল। এটা দিল্লি। এটা চান্দারকালি, চান্দারকালি, এটা 320 টাকা কেজি। ওটা বালুশাহী
320 টাকা বালুশাহী। মিষ্টি সিঙ্গারা কত করে?
10 টাকা পিস, 320 টাকা কিলো। এটা চিকেন কারি কাপ, আর এটা হলো চিকেন চাপ।
চিকেন চাপ।
এটা আমার পাকিস্তান পেট থেকে ব্যবসা চলতেছে। এটা মাত্র 20 টাকা পিস। কেউ দিতে পারবে চিকেন কারি কাপ 20 টাকা করে? এটা 100 টাকা পিস। এটা আবার কাইতে সবজিটা বানিয়ে দিব আমরা।
ওকে,
পুরান ঢাকা টিপু সুলতান রোড।
মাত্র 20 টাকা করে চিকেন কারি কাবাব, অনেক সস্তা।
হ্যাঁ।
বিসমিল্লাহ। অ্যামেজিং।